হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আশীর্বাদে মহান আল্লাহ তাআলার রহমতে আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। আবারও চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে, অনেক অনেক স্বাগতম। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানিয়ে, welcome জানিয়ে আজকের ব্লগ স্টার্ট করলাম। সকালবেলা উঠে পড়াশুনো কমপ্লিট করার পরে চা খেলাম। তারপরে কিন্তু আমার মা অনেকগুলো পাদানি কিনেছে, ওই পাদানিগুলো দেখিয়ে দিলাম, ঘরের মধ্যে তো লাগেই, তার জন্য নিয়েছে। আর কিষান শেষ হয়ে গিয়েছিল কিষান তেল, তো ওই কিষান তেলটা বয়মের মধ্যে ভরিয়ে নিল। আর এদিকে কিন্তু আমার মা ভালো করে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তারপরে অফ ক্যামেরায় কিন্তু পুরো ঘরটা ভালো করে ক্লিন করে নিয়েছিল। আর আজকে কিন্তু জায়গার জিনিস জায়গায় নিয়ে একটু উলোটা পালাটা করেছে। এই র্যাকটা যে দেখছেন কাপড় ধুয়েছে, তারপরে হচ্ছে তার নিচে হয়েছে মানে একটু থাল বাসন ধুয়েছে। এটা কিন্তু এই ঘরে ছিল না, ওই ঘর থেকে আনা হয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো অফ ক্যামেরায় মানে কাজগুলো করে নেওয়া হয়েছে। আর আজকে কিন্তু জিনিসগুলো একটু উলোটা পালাটা করেছে, কোনো জিনিস কোনো জায়গায় নেই, একটু চেঞ্জ করেছে। মাঝে মাঝে চেঞ্জ করলে কিন্তু দেখতেও ভালো লাগে। তারপরে কিন্তু আমার বাবা আনারস নিয়ে এসেছিল, আনারসটা খেয়ে নিলাম। তারপরে একটু ফোন ঘাঁটতে ঘাঁটতে আমার মা চোখের সামনে না মানে একটা ভিডিও এলো, রেসিপি এলো। এমনি আজকে স্যান্ডউইচ বানাইনি, স্যান্ডউইচটা আজকে বানাইনি, এটা সকালবেলা বানানো হয়।
আজকে না মানে ফোন ঘাঁটতে ঘাঁটতে রেসিপিটা এলো, ডিমের মধ্যে চুবিয়ে এটা রান্না করা হয়েছে। তার সঙ্গে আমাদের তো যখন তখন চা খাই, তো তার জন্য চাটা বানিয়ে নিল। এদিকে দুপুরবেলা খেতে বসে পড়েছি ন্যাচেরা আলু ভাজা, পটল ভাজা, করলা আলু ভাজা, তার সঙ্গে গরম গরম ডাল বানিয়েছিল। আর হচ্ছে কচু হয় না, ওই কচুটা কিন্তু সিদ্ধ করেছে, কচু মাখা হবে। এগুলো দিয়ে কিন্তু খাওয়াটাকে কমপ্লিট করেছি। আর রাত্রেবেলা কিন্তু চিকেন কষা হয়েছিল, তার সঙ্গে সাদা পোলাও হয়েছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। Thanks for watching.